নমস্কার বন্ধুরা, Sourav DJ Vlogs YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে যেতে চলেছি আমাদেরই দাসপুর এলাকার অন্তর্গত জোতকেশব গ্রামের বালিচলার স্কুল মাঠে। হ্যাঁ বন্ধুরা, জোতকেশব গ্রাম বালিচলা স্কুল মাঠ। তো সেখানে বিগত কয়েকদিন ধরে চলছে সন্তোষী মায়ের পুজো। তো সেই সন্তোষী মায়ের পুজো উপলক্ষে চলে এসেছে কেবি সাউন্ড। তোমরা সকলেই চেনো কেবি সাউন্ডকে। এই বিগত কিছুদিন আগে তিন তিনটি নামকরা ক্যাবিনেট সেন্টার থেকে তিন তিনটি সেট আপ টেস্টিং হলো। 4-4 থেকে শুরু করে 6-6 সব রকম সেট আপ টেস্টিং হলো। তো এখানে কোনো বন্ধুরা যেটা শুনেছি কোনো 4-4 সেট আপ আসেনি, এসেছে 2-2 এর সেট আপ, অর্থাৎ পুরো স্টেজ প্রোগ্রামের সেট আপ নিয়ে এসেছে। তো সেই কী কী সেট আপ নিয়ে চলে এসেছে কেবি সাউন্ড এখানে এবং কী কী মেশিন দিয়ে বাজাচ্ছে সবই তোমাদের কাছে তুলে ধরবো। এবং যেই মায়ের পুজো উপলক্ষে এত অনুষ্ঠান, এত মাইক বক্স, তো সবই তোমাদের কাছে, সে মায়েরও প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল সবই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর যেটা জানতে পেরেছি বন্ধুরা, এখানে আরও 3 দিন চলবে কেবি সাউন্ড, অর্থাৎ আজকে, কাল এবং পরশু, অর্থাৎ বুধবার পর্যন্ত। তো বুধবার অর্থাৎ শেষ দিন রয়েছে একটি আকর্ষণীয় অনুষ্ঠান। তো আসছে ডিজে পায়েল। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। তো চলো বন্ধুরা, স্পটে গিয়ে তোমাদের সামনে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।